হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে রোশনাই নাচের মঞ্চে ঘুমটা দিয়ে নাচছে আর আরণ্যক সে ঘুমটা সরিয়ে তার মুখ দেখতে চাচ্ছে, কেননা তার এই নাচের ভঙ্গিমা আরণ্যকের খুব চেনা চেনা লাগছে। ওর মনে হচ্ছিল এজন্য রোশনাইয়ের নাচ। কিন্তু আরণ্যক কি এই নাচের প্রোগ্রামে নয়নতারার ঘুমটা তুলে দেখতে পারবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। নয়নতারা নাচের মঞ্চে তার মতো করেই নাচছে, কিন্তু গরিমা এরকম এত সুন্দর নাচ কখনোই দেখেনি। গরিমা তার মাকে বলে, মা, মেয়েটা তো অসাধারণ নাচ করছে, কে এই মেয়ে, তুমি কি তাকে চেনো? সুরঙ্গমা বলে, না। সুরঙ্গমা বলল, তার নাচের এই ভঙ্গিমা আমার ভীষণ চেনা। সুরঙ্গমা বলল, এই নাচের গুরুজিকে? নকল রঞ্জন প্রসাদ বলল, তুমি যাকে ভাবছো সে তো অনেক আগেই চলে গেছে, সে তো আর ফিরে আসার কথা নয়, হয়তো তার কোনো ছাত্রছাত্রীর কাছে শিখেছে। অন্যদিকে রোশনাইয়ের এমন নাচ দেখে মিনি আরণ্যককে বলে, এই সর্দা ভাই, মেয়েটা এমন ঘোমটা টেনে কেন নাচ করছে? ও আমাদের রোশনাই নয় তো? দেখ দেখ সর্দা ভাই, একদম রোশনাইয়ের মতো করে নাচছে। তুই এক কাজ কর, তুই বরং মেয়েটির ঘোমটা সরিয়ে নে, দেখবি ওই আমাদের রোশনাই। লালন মিনিকে সামলিয়ে নেয়। রোশনাইয়ের এই ঘোমটা টেনে নাচ করায় সবাই কনফিউশনে পড়ে গেছে। ছোটু, মাধবীলতা, আরণ্যক, আদিত্য, গরিমা, সুরঙ্গমা সবাই কনফিউশনে আছে। এটি এত সুন্দর নাচ করছে অথচ ঘোমটা টেনে কেন, এটা নিয়ে সবাই ভাবছে। ভাবতে ভাবতে রোশনাইয়ের নাচ শেষ হয়ে গেল। এরপর অ্যাঙ্কর নকল রঞ্জন প্রসাদকে স্টেজে ডেকে নেয়। রোশনাই আর নকল রঞ্জন প্রসাদের ভালো ভালো কথা বলে। অ্যাঙ্কর বলে, রঞ্জন প্রসাদ যে কিনা নাচের জগতের গুরু, নয়নতারা প্রথমবার রঞ্জন প্রসাদের মুখোমুখি। একজন যোগ্য শিক্ষকের সামনে একজন যোগ্য ছাত্রী দাঁড়িয়ে আছে, এর চেয়ে ভালো দৃশ্য আর কি হতে পারে? এই কথাটা শুনে সবাই হাততালি দেয়। আর সবার হাততালি দেয়াতে আরণ্যকের চোখে শুধু রোশনাইয়ে ভাসতে থাকে। আরণ্যক শুধু ভাবতে থাকে এ যেন রোশনাই, রোশনাই ছাড়া আর কেউ হতে পারে না। সাধু বাবা গুরুজিকে বলল, গুরুজি এবার কিন্তু আপনাকে স্টেজে যেতে হবেই, আপনি তৈরি তো? গুরুজি বলল, আমি নিজেকে তৈরি করে নিয়েছি, তুমি ভেবো না। এরপর আসল রঞ্জন প্রসাদকে স্টেজে ডেকে নেওয়া হলো। আর আসল রঞ্জন প্রসাদকে দেখে নকল রঞ্জন প্রসাদের গলা যেন শুকিয়ে গেছে। আর সকল দর্শকরাও কিন্তু চিন্তায় পড়ে গেছে, আসলে আসল রঞ্জন প্রসাদ কে? হুবহু দুজনই একই রকম দেখতে, কে আসল কে নকল? আসল রঞ্জন প্রসাদকে দেখে সুরঙ্গমা পুরো দাঁড়িয়ে যায়। এরপর আসল রঞ্জন প্রসাদ মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, ও নয়নতারা আমার মেয়ে, আমি হলাম পণ্ডিত অঞ্জন প্রসাদ। এই কথাটা শোনা মাত্রই নকল রঞ্জন প্রসাদ আসল রঞ্জন প্রসাদের দিকে তাকায়। রঞ্জন প্রসাদ অডিয়েন্সকে বলে, আমার মেয়ে নয়নতারাকে অনেকদিন ধরে নাচের শিক্ষা দিয়েছি, কিন্তু সে আজই প্রথম স্টেজে নাচ করেছে, এর আগে কখনোই সে মঞ্চে নাচ করেনি। ও ঘোমটা টেনে নাচ করেছে বলে আপনাদের একটু প্রবলেম হয়েছে। আপনারা হয়তো নিজের মতো করে অনেকে অনেক কিছু ভেবে নিয়েছেন। আমি আমার মেয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই বলে আসল রঞ্জন প্রসাদ নয়নতারার ঘোমটা সরিয়ে দিল। রোশনাই সকলকে নমস্কার জানালো। রোশনাইকে দেখে গরিমার মাথায় হাত, কি রোশনাই বেঁচে আছে? এরপর গুরুজি রোশনাইকে মাইক্রোফোন দেয়। নয়নতারা সেজে রোশনাই প্রথমবার আরণ্যকের সামনে কথা বলে, কিন্তু আরণ্যক ও আদিত্য ভাবছে রোশনাই ও নয়নতারা দেখতে এক হলেও তাদের কথাবার্তা ভঙ্গিমা অন্যরকম। আরণ্যক ভাবতে ভাবতে হঠাৎ চিৎকার করে উঠল, রোশনাই ও আমার রোশনাই। তখন আসল রঞ্জন প্রসাদ বলল, রোশনাই নয়, এ আমার মেয়ে নয়নতারা। বন্ধুরা, এরপরে কি হতে চলেছে জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।